Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজার একটি রেসিপি, আর সেটি হলো শিম চচ্চড়ি। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। চলেন তাহলে দেখা যাক রেসিপিটি কীভাবে রান্না করব। শিম চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম বিচিওয়ালা ছোটো সাইজের শিম। শিমগুলোর দুদিকটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রত্যেকটা শিমের মাঝে কিন্তু বড় বড় বিচি আছে, আর এরকম বড় বিচিওয়ালা শিম এখন মানে শীতের শেষের দিকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ পাওয়া যায়। তাই প্লিজ আপনারা একবার এই রেসিপিটি তৈরি করে দেখবেন। তো আমি এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় এখন একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই রেসিপিটি সরিষার তেল দিয়ে করলে বেশি ভালো হবে, তবে আপনারা চাইলে সয়াবিন দিয়েও করতে পারেন। তেলটাকে একটু গরম করে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ। মরিচটাকে একটু ভেজে তারপর আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোটা জিরে, দিচ্ছি দুটো তেজপাতা চিড়ে। এই তিনটা উপকরণকেই একসাথে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটাকে ভেজে দিয়ে দিচ্ছি ভর্তি করে 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটাকেও একটু ভেজে নিচ্ছি। আদা বাটাটাকে একটু ভেজে কাঁচা গন্ধটা যখন দূর হয়ে যাবে ঠিক তখন আমি দিয়ে দেব শিমগুলো। আদাটাকে ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি শিমগুলো। তারপর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। এগুলো দিয়ে শিমের সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময় নেড়ে ছেড়ে নেব। সব ধরনের শিমে কিন্তু বড় বিচি হয় না, এই ছোট সাইজের শিমগুলোতেই বড় বিচি হয়। আর এই শিমগুলো দিয়েই কিন্তু এই রেসিপিটি ভালো লাগে। আর শিমগুলো যেহেতু ছোট, তাই কেটে আর টুকরো করা ঠিক হবে না, আস্ত রাখলে দেখতে যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চা চামচ লবণ আর আধা চা চামচ কাশ্মীরি মরিচ গুঁড়ো। এখন একটু জল দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। কাশ্মীরি মরিচ গুঁড়ো দিলে তরকারির রঙটা ভালো আসে, তবে জালের পরিমাণ খুবই কম। আর এই রেসিপিটিতে জাল একটু কম দিতে হবে, কারণ রেসিপিটাতে আমি সরিষা ইউজ করব। আর সরিষাতে যেহেতু অনেকটা ঝাঁজ থাকে, তাই বাড়তি জাল দিলে বাচ্চারা এই রেসিপিটি খেতে পারবে না। আমি এখন 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। শিমগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন আলতো করে নেড়ে দিচ্ছি। বেশি জোরে নাড়তে গেলে শিমের বিচিগুলো বেরিয়ে যাবে। শিমগুলো যেহেতু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, তাই এখন আমি দিয়ে দেব সরিষা বাটাটা। সরিষা বাটা দিয়ে কোনো রান্না করতে হলে সরিষা বাটাটাকে রান্নার শুরুতে না দিয়ে শেষের দিকে দিতে হবে, তাহলে আর তেতো লাগবে না, না হলে তেতো হওয়ার একটা চান্স থাকে। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা বাটার সাথে আধা কাপ পরিমাণ জল মিশিয়ে শিমের মাঝে দিয়ে দিলাম। এখন আলতো করে আবার একটু নেড়ে নিচ্ছি। সরিষাটাকে শিমের সাথে ভালো করে মিশিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি 6টা কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা একটু কেটে দিয়েছি। এখন একটু নেড়ে 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে দেব, যাতে করে কাঁচামরিচের ফ্লেভারটা ভালোভাবে বের হতে পারে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল শিম সরিষার চচ্চড়ি। রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।